হ্যাঁ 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 তাই তাই ঘুম নেই, ঘুম নাই।
এখন খেলার মোড উঠছে।
আমি তো কষ্ট পেয়েছিলাম তো, এই যে তুই ঘরে গেছিস আর সারা শব্দ না। হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হ্যাঁ তারপরে এখন মনে পড়লো, এখন মনে পড়লো না, ধাক্কায় বাইর করে দিল, হ্যাঁ ধাক্কায় বাইর করে দিচ্ছে, বাইরে বাইরে। হ্যাঁ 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 তো হ্যাঁ ঘুম ধরে না,
বাহ, বাপরে বাপ, জাগিয়ে থাকতেও পারে।
ঘুম ধরে না, ঘুম ধরে না। হ্যাঁ কয়টা বাজে বলতো এখন?
রাত এখন বাজে সোয়া দুইটা,
সোয়া দুটো, সোয়া দুটো। হ্যাঁ হ্যাঁ তাই তো।
রাত্রে সোয়া দুইটা।
তুই আবার তোর বাবা ঘুমাইছে? তোর বাবা ঘুমাইছে? ঘুমায় না?
হুম, ও ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ
ওখানে সাড়ে বারোটার থেকে যাক না, আর কতক্ষণ জায়গা থাকে,
হ্যাঁ হ্যাঁ
ঘুমায় না।
ঘুম ধরে না? High pressure, high pressure, তোমার কি হাই প্রেশার হয়েছে? না মাথা গরম? নবরত্ন দিব, মাথায় নবরত্ন দিব। হ্যাঁ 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 কোলে আসবি, কোলে আসবি। তাইতে দিত, তাইতে দিত, তাইতে তাই তাই ওরে শোনা দিকে তাইতে দাও, তাইতে দাও, তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি।
এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। এখনও ওর চোখে কোনো ঘুমের ভাব নেই। রাত সাড়ে বারোটার থেকে জেগে আছে। আড়াইটের দিকে প্রায় ওর ঠাম্মার কাছে দিয়ে এসেছিলাম, তখন একটু চোখগুলো বন্ধ করেছিল, আবার উঠে গেছে। মানে দশ মিনিটও ও ঘুমায়নি। কী করে জেগে থাকে ভাই, কি করে? দেখো ওর চোখে কোনো ঘুমের ভাব পর্যন্ত নেই। মানে আমার তো চোখে ঘুম প্রচণ্ড এখন, মানে আমি আর চোখ আমার ভেঙে আসছে, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। কিন্তু কী করব, মেয়ের জন্য ঘুমোতেও পারছি না। ও না ঘুমলে আমি বা ঘুমোই কী করে? ওর বাবা তো ঠিক ঘুমোচ্ছে। যাক, এখন আর কি করা যাবে। তো দেখতেই দেখলেই তোমরা তোরার কাণ্ড, ও সারা রাত না ঘুমিয়ে আছে।